অভিবাসন নীতিমালা আরো কঠোর করছে যুক্তরাষ্ট্র চারটি দেশের অভিবাসীর বৈধতা বাতিলের সিদ্ধান্ত ট্রাম্পের এবং মাউন্ট বঙ্গানুয়ে চতুর্থ টিটোয়েন্টিতে টোয়েন্টিতে পাকিস্তানকে জয়ের জন্য দুইশো একুশ রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড আসসালামু আলাইকুম আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে সাথে আছে আমি নীলুফার জাহান এতক্ষণ সংবাদ শুনলাম শুনলেন এবারে বিস্তারিত সংস্কার প্রস্তাবে সুপারিশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐক্যমত্য কমিশনের কাছে এই প্রস্তাবনা জমা দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেন কমিশনের সুপারিশগুলোর সাথে বেশিরভাগ ক্ষেত্রে একমত হলেও কিছু কিছু সুপারিশের দ্বিমত ও পরিবর্তনের মতামত রয়েছে বিএনপি এছাড়া সকালে ঐকমত্য কমিশনের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বৈঠক হয় সংগঠনের সভাপতি হাসনাত কায়ুমের নেতৃত্বে বৈঠকে একটি প্রতিনিধি দল অংশ নেয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনিক সভা আজ রাজধানী শিরে বাংলা নগরে এনএসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সভায় সভাপতিত্ব করেন সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ পরিকল্পনা কমিশনের সদস্য ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে জনসাধারণের আবেদনকে প্রাধান্য দেবে নির্বাচন কমিশন এক্ষেত্রে আইন সংশোধনের পরেই কার্যক্রম শুরু করবে সংস্থাটি দুই আট সাল থেকে একশো সীমানায় বিভিন্ন সময় পরিবর্তন আনা হয়েছে এক্ষেত্রে প্রশাসনিক সুবিধা ভৌগোলিকতা অখণ্ডতাকেও আমলে নেওয়া হয়নি তাই ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগেই সীমানা পুনর্নির্ধারণ করতে চায় নির্বাচন কমিশন আফরিন জাহানের রিপোর্ট দু সাল থেকে 2023 সাল পর্যন্ত একশো তিরিশটি আসনের সীমানায় বিভিন্ন সময়ে পরিবর্তন আনা হয়েছে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী জাতীয় সংসদের পঞ্চান্নটি আসনের সীমানা নিয়ে জটিলতা রয়েছে এক্ষেত্রে প্রশাসনিক সুবিধা ভৌগোলিক অখণ্ডতাকেও আমল নেওয়া হয়নি অনেক উপজেলার বাসিন্দা সংসদ সদস্য পেয়েছেন অন্য উপজেলার ফলে সংসদ সদস্যকে পেতে যেতে হতো এক উপজেলায় আর প্রশাসনিক কাজে যেতে হতো আরেক উপজেলায় এসব আসনের সীমানা পুনর্নির্ধারণের জন্য নির্বাচন কমিশনের কাছে এখন পর্যন্ত তিনশো ষাটটিরও বেশি আবেদন করেছে এসব আবেদনে অনেকে 2008 সালের আগের সীমানায় অর্থাৎ দু সালের সীমানায় ফিরে যেতে চান নির্বাচন কমিশন জানায় সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে জনগণের আবেদনকে প্রাধান্য দেবে ইসি এক্ষেত্রে আইন সংশোধনের পরেই কার্যক্রম শুরু করা হবে সীমানা নির্ধারণ সংক্রান্ত যে আইনটা আছে সেটাতে আমরা এই কমিশন মনে করেন যে সামান্য কিছু পরিবর্তন করে জিনিসটাকে আরও অর্থবহ করা যায় কিনা একটা খাল হয়তো একটা ইউনিয়নকে ভাগ করে দিয়েছে এখন দুইটা ইউনিয়ন একটা ইউনিয়ন কিন্তু দুই দিকে দুই কনস্টিটিউন্সিতে চলে গেছে এটা না করে একটা কনস্টিচুয়েন্সিতে আনার ব্যবসা এই জিনিসগুলো মূলত বিবেচনা করার জন্যে আমরা সামান্য সংশোধনের প্রস্তাব আমাদের এখন মন্ত্রিপরিষদ বিভাগে বিবেচনাধীন আছে আমরা যদি সংশোধনীটা পেয়ে যাই তাহলে আমাদের কাজটা আমরা তারপরে স্বাভাবিকভাবেই আমরা এখানে কাজের গতি পাওয়া যাবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন জনসাধারণ যে দরখাস্তগুলো করছে সেগুলো একটি প্রসেসে নিষ্পত্তি করার পরিকল্পনা তাদের সেই প্রসেসে নিষ্পত্তি করতে গেলে আইন বাস্তবতা ভৌগোলিক অখণ্ডতা প্রশাসনিক ব্যবস্থাপনা সার্বিক বিষয়ে বিবেচনায় রেখে এটাতে হাত দিতে হবে সীমানা নির্ধারণের ব্যাপারে আমাদের এই অসঙ্গতিগুলো আমার আমাদের কমিশনের চোখে পড়েছে বলেই তো আমাদের প্রস্তাবটা করেছে যে এইগুলোকে মিনিমাইজ করে যাতে রেশনালাইজ করা যায় একটা ইউনিয়নকে দুটো কনস্টিটিউয়েন্সিতে ভাগ না হয় এই জিনিসগুলোকে যে ভৌগোলিক অখণ্ডতা এই জিনিসটা তো জরুরি এবং সেই জিনিসগুলোকে আমরা বিবেচনায় নিয়ে কাজটা করার জন্য আমাদের এই বর্তমান কমিশন মনে করেন এবং সেই কারণেই প্রস্তাবটা পাঠানো হয়েছে আগামী ডিসেম্বরকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন সদ্যই শেষ হলো ভোটার তালিকা হালনাগাদের কাজ এছাড়া অন্যান্য প্রস্তুতিও এগিয়ে নিচ্ছে ইসি আফরিন জাহান বিটিভি নিউজ ঢাকা আসন্ন পবিত্র ঈদ ফিতর উপলক্ষে তেসরা এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার একদিন ছুটি ঘোষণা করায় এবছর টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীগণ ছুটিকালীন সময়ে সরকার সকল সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে তবে হাসপাতাল ও জরুরি সেবা এবং এই সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে এছাড়া চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক কর্মীগণ এবং ঔষধ সহ চিকিৎসা সরঞ্জাম আদি বহনকারী যানবাহন ও এবং জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিস এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে এবার ২৮ মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাশ্রয়ী মূল্যে বৈচিত্র্যময় পণ্য সামগ্রী নিয়ে আজ থেকে শুরু হয়েছে তিন দিন ব্যাপী বিসিক ঈদ রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে এই মেলার উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এ সময় তিনি নতুন নতুন উদ্যোক্তা তৈরির উপর গুরুত্ব আরোপ করেন শরীফুল ইসলামের রিপোর্ট ঈদকে সামনে রেখে বিভিন্ন বিপণী বিতানগুলোতে ক্রেতা আকর্ষণ বাড়াতে প্রতি বছরই বাহারি পণ্যের পশ্চা সাজিয়ে বসেন বিক্রেতারা যার মধ্যে থাকে বিদেশি পণ্যের আধিপত্য তাই ক্রেতাদের পোশাকে ভিন্নতা আনতে রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে গ্রামীণ বাহারি পণ্য নিয়ে বসেছে মেলা যেখানে রয়েছে জামদানি নকশি কাঁথা হস্তশিল্প প্রাকৃতিক পণ্য সামগ্রী জুতা স্যান্ডেল ব্যাগ বস্ত্রসহ নানা ধরনের পণ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা তিরিশটি স্টল নিয়ে সাজানো হয়েছে এই মেলা স্টলে যা যা দেখতেছেন সবই আমাদের উদ্যোগ তাদের হাতে তৈরি করা প্রোডাক্ট তারা হচ্ছে দুই মাস আমাদের নকশা কেন্দ্র থেকে প্রশিক্ষণ নেয় প্রশিক্ষণ শেষে যে প্রোডাক্টগুলি করে সেগুলি নিয়ে এখানে ডিসপ্লে করা হয়েছে ব্লক বাটিক হ্যান্ডপেন্ট তারপর হচ্ছে আপনার কার্পেট আছে তারপরে হচ্ছে পুতুল বেতের তারপরে আপনার শোপিস এগুলো নিয়ে আমরা এখানে আর কি সবাই মিলেই একটি স্টল দিয়েছি মেলায় পণ্যের বৈচিত্র্য ও দামে খুশি ক্রেতারা এই ধরনের মেলাগুলো খুব ভালো লাগে আসলে এবং নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন স্পেশালি যে যারা মহিলা উদ্যোক্তা আছেন তাদের যে মানে কাজ করছেন বিজনেস করছেন এটা দেখি ভালো লাগে এবং তাদের থেকে কিন্তু ভালো লাগে আসলে খুব ভালো লাগছে মেলায় এসে হ্যাঁ দেখতেছি পছন্দ হলে অবশ্যই নিব ক্রেতাদের চাহিদা পূরণের পাশাপাশি আগামী দিনে প্রত্যাশিত বিক্রির আশা করছেন বিক্রেতারা প্রথম দিন তো আসলে এখন বোঝা যাচ্ছে না আর কি আমরা শুরু করলাম তারপর তারপরে লোকজন হচ্ছে সকালে এই মেলার উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এ সময় তিনি নতুন নতুন উদ্যোক্তা তৈরির উপর করেন কতটুকু সাধারণ যারা উদ্যোক্তা হয়েছেন বা হতে চাচ্ছেন তাদের পাশে দাঁড়াতে পারছেন সেটা গুরুত্বপূর্ণ আমি আশা করব যারা বিসিকের সঙ্গে যুক্ত আছেন এবং আমার মন্ত্রণালয়ের তো অবশ্যই উদ্যোগ থাকতে হবে আমরা এই কাজটা এগিয়ে নিব কারণ আমাদের লক্ষ্য বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করা মেলার আয়োজকরা জানান এমন মেলার আয়োজন ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎসাহ যোগাবে আমাদের উৎপাদিত পণ্য যাতে সার্বক্ষণিকভাবে এখানে ডিসপ্লে সেন্টারে আমরা রাখতে পারি এবং মানুষদেরকে পরিচিত করানো এলাকায় মানুষদেরকে পরিচিত করানো যে এই জায়গার মধ্যে বিসিগের পণ্য বিক্রি হয় এবং ভালো ভালো জিনিস এখানে নকশি কাঁথা তারপরে জামদানি পণ্য মধু অন্যান্য মিউজিকের যে সমস্ত আইটেমগুলি রয়েছে সমস্ত আইটেমগুলি এখানে বিক্রি হয় এই প্রচার প্রচারণারই মূলত আমাদের উদ্দেশ্য তিন দিন ব্যাপী এই মেলা চলবে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত শরীফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা অত্যাবশ্যকীয় কিছু নিত্য পর্তি দর এবারে রমজানে কিছুটা স্বস্তি আনলেও অস্বস্তির কারণ হয়ে আছে চালের দাম শুল্ক শিথিল করে আমদানি বাড়ানোর পাশাপাশি বাজার সহায়ক উদ্যোগের সুফল পাচ্ছেন না ভোক্তারা এর জন্য মিল মালিক এবং বাজার প্রতিবেদন দেশে বছরের পর বছর দ্রব্যমূল্য পরিস্থিতির চূড়ান্ত সমাধানের বিষয়টি জন আকাঙ্ক্ষা হয়ে আছে সব সময় কোনো না কোনো পণ্য নিয়ে সংকট থেকেই যাচ্ছে এই রোজায় অত্যাবশ্যকীয় কিছু জিনিসের দর কমে এলেও চাউলের বাড়তি মূল্য কারণ হয়ে আছে উদ্বেগের গেল দুই এক সপ্তাহের ব্যবধানে সব রকম চাউলের দামই বেড়েছে এই রকম দাম বাড়ার কারণ হিসেবে মিলারদের কার সাজির দিকেই আঙুল তুলছেন বিক্রেতারা বাইরের চাল বাগানে বলছে বলে গত মাসের বিস্তারি থেকে বন্ধ এক ফাঁকে মেল মালিকেরা এক কেজি চাউলে এ পর্যন্ত রোজার আগের থেকে এ পর্যন্ত বারো থেকে চোদ্দো টাকা বাড়েছে আমরা জিজ্ঞেস করলে কয় ধান নাই চালের দাম বেশি সাধারণত রমজানে অন্যান্য পণ্যের দাম কিছুটা বাড়তি থাকলেও স্থিতিশীল থাকে চাউলের বাজার কিন্তু এইবারের চিত্র উল্টো চাউলের দরের এই বাড়াবাড়ি শুরু রোজার শুরু থেকেই আর দরের এমন অস্থিরতায় ক্রেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেও বিক্রেতাদের ভাষ্য সংকটের পিছনে আছে কারসাজি নানা অজুহাতে বস্তায় দেড়শো থেকে দুইশো টাকা বাড়ানো হয়েছে চাউলের দর আর বিদেশ থেকে চাউল আমদানির পর সেগুলো বাজারে ছাড়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে আপত্তি উঠেছে এই দিকটি নিয়েও ইন্ডিয়া থেকে মিয়ানমার থেকে চাল আসতেছে এগুলা কি করব যদি বড় বড় মেল মালিকরা যদি তাগো মেলে নিয়ে উঠায় তাগো প্যাকেটজাত করে মার্কেটে ছাড়ে ওই যে দেশি চালের দাম বেশি এটার দাম কম কারণ এটা যদি অগো অগ লেভেলে পড়ে অগো প্যাকেটে পড়ে তো অগ মেলে অগ পণ্য হয়ে গেল খুচরা ব্যবসায়ী এবং দোকানিরা বলছেন ধানের দাম বেশি কিংবা ধান পাওয়া যাচ্ছে না এমন অজুহাত তুলছেন মিল মালিকরা মিলাটা কিছু করতেছে সরকার যেহেতু উদ্যোগ নিচ্ছে মানে আমরা সব ভ্যাট সব কমাই দিয়েছে তো আমি মনে করি দাম আরো কমা উচিত কিংবা কমবে এমন দেখতে যে উল্টা চিত্র ওনারা মানে বলতে একটা অজুহাত দেয় ধান পায় না অজুহাত দেয় দাম বাড়াই দিতে চাউল সহ বিভিন্ন নিত্যপণ্য নিয়ে অনিয়মের বিষয়গুলো খতিয়ে দেখার তাগিদ দিচ্ছেন পর্যবেক্ষকেরা সংশ্লিষ্ট প্রতিটি ক্ষেত্রে সার্বক্ষণিক মনিটরিং এর তাগিদ উচ্চারিত হচ্ছে জোরে সোরে শাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা দুর্যোগ ব্যবস্থাপনায় রেড কে আরো সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ইয়াজম আজ রাজধানী মগবাজারে রেড ক্রিসেন্ট সোসাইটির জাতীয় সদর দপ্তর নির্মাণ প্রকল্পের কাজ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান এ সময় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম মহাসচিব ড কবির এম আশরাফ আলম সরকারি পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন দুর্যোগ ও ত্রাণ উপদেষ্টা বলেন রেড ক্রিসেন্টের সেবামূলক সকল কর্মকাণ্ডে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে আমাদের দেশের মৌলিক চেতনা ধারার মধ্যে একটা জিনিস আছে যে বিপদ কোনো জায়গায় ঘটলে মানুষ সেখানে যায় উদ্ধারকর্মে মানুষ এগিয়ে আসে এটা আমাদের প্রবণতার মধ্যে আছে অন্য দেশে এটা থেকে পালায় এই ধরনের আরবান ভলেন্টিয়ারি অথবা যেগুলি রুরাল এলাকাতে যে এই ধরনের বিপর্যয় মোকাবেলার জন্য যে সমস্ত স্বেচ্ছাসেবী উদ্যোগ আয়োজনগুলো হয় সেখানে প্রযুক্তি সহায়তা থেকে শুরু করে আদার লজিস্টিক্স যে সমস্ত বিষয়গুলোর দরকার আছে সেই সমস্তগুলোকে সন্নিবদ্ধ করে প্রশিক্ষণ আর্লি সব সবকিছু মিলে রিফর্ম সাজেশন করতে চান দেন আমার মনে হয় প্রপার টাইম টু টেক এবারে আন্তর্জাতিক সংবাদ